বরবাদের ট্রেইলারে আমরা যা দেখতে পেয়েছিলাম ঠিক তারই পুনরায় আবৃত্তি হয়েছে বরবাদের প্রথম রোমান্টিক গানে। অনেকেই বলবেন যে কি দেখতে পেয়েছিলাম, হ্যাঁ, বরবাদের টিজারের প্রথম অংশে আমরা শুনতে পেয়েছিলাম শাকিব খান ড্রাগ অ্যাডিক্ট, মানে তিনি একজন নেশাগ্রস্ত। মানে শাকিব খানকে ঠিক এভাবেই কিন্তু প্রেজেন্টেশন করেছে, ঠিক তারই ফলশ্রুতি কিন্তু আমরা গানের মাধ্যমেও দেখতে পেয়েছি। বরবাদের প্রথম রোমান্টিক গানটি মুক্তি পাওয়ার পর গানের বেশ কয়েকটি জায়গায় দেখতে পেয়েছি শাকিব খান সেখানেও কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে। তার হাতে কি দিচ্ছিল জিল্লু। অন্যদিকে শাকিব খানের অ্যাটিটিউড আপনারা দেখতে পেয়েছেন যে ইধিকা পালের সাথে শাকিব খান রয়েছে, কিন্তু তার অ্যাটিটিউড মনে হচ্ছে তিনি ড্রাগ অ্যাডিক্ট, মানে নেশাগ্রস্ত। তার মানে কি শাকিব খানের ক্যারেক্টার এমনভাবে তৈরি করা হয়েছে যে তিনি তার নিজের মধ্যে নেই, এমনটাই তো মনে হচ্ছে। ভায়োলেন্স রোমান্সে ভরপুর এই চলচ্চিত্রকে কেন্দ্র করে শাকিব ভক্তদের জল্পনা কল্পনার কমতি নেই, কিন্তু রোমান্টিক গানের মধ্যে শাকিব খান কেন বারবার নাকের মধ্যে তিনি হাত দিচ্ছে, কেন তার মাথাগুলোকে এভাবে নাড়াচ্ছে, কেন শাকিব খান একটু আনমনা ফিল করছে, শাকিব খানের নায়িকা পাশে থাকাকালীন শাকিব খানের এরকম এনভায়রনমেন্ট সবাইকে প্রশ্ন ছুড়ে দিচ্ছে। অনেকেই বলছেন শাকিব খান বরবাদের যে চরিত্র তিনি প্লে করেছে, এই বরবাদ চলচ্চিত্রটি প্রত্যেকটা মানুষদেরকে বরবাদ করে দিতে পারি, কারণ শাকিব খানের মুভমেন্ট অ্যাটিটিউড সেই লেভেলের ছিল, একেবারে ড্রাগ অ্যাডিক্টেড। এখন আপনাদেরকে বলতে চাই, এই যে শাকিব খানের গানটি যে মুক্তি পেয়েছে, গানের মাধ্যমে শাকিব খানের বেশ কয়েকটা সিন আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দেখানোর চেষ্টা করেছি। এখন এই ভিডিওর স্ক্রিনে শাকিব খানের যে এনভায়রনমেন্টগুলো দেখতে পেয়েছেন, এখান থেকে আপনারা কি বুঝতে পারছেন শাকিব খান নেশাগ্রস্ত নয়? অবশ্যই নেশাগ্রস্ত। তাহলে শাকিব খান কেন অ্যান্টি ক্যারেক্টারে এই বরবাদ চলচ্চিত্রে অভিনয় করেছে, সেটি দেখার জন্য অন্ততপক্ষে আপনাদেরকে অপেক্ষা করতে হবে ঈদ উল ফিতরের আগ পর্যন্ত। আপনাদেরকে টোটাল বিষয়টাই সেখানে জানিয়ে দেওয়া হবে। সাকিবিয়ানরা বরাবরই শাকিব খানের গানগুলোকে সাপোর্ট দিয়ে থাকে, কিন্তু গানটি মুক্তি পাওয়ার পর থেকে শাকিব খানের যে অ্যাটিটিউডগুলো দেখতে পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই নিয়ে শাকিব ভক্তরা বলে বেড়াচ্ছে শাকিব খানের গেট আপ, লুক, তার অভিনয় এবং একজন ড্রাগ অ্যাডিক্ট কী ধরনের চালচলন করতে পারে, কী ধরনের ভঙ্গিমা দিতে পারে, শাকিব খান সেটা প্রপার ওইতে তিনি কিন্তু প্রেজেন্টেশন করতে সক্ষম হয়েছে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানের এই যে ড্রাগ অ্যাডিক্টের যে ভূমিকা পালন করেছে বা যে ধরনের অভিনয় করেছে, এই অভিনয়টা আপনাদের কাছে কতটুকু পছন্দ হয়েছে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।